খুবই সুন্দর একটা স্মল সাইজের মধ্যে হ্যান্ডব্যাগ নিয়ে আসছি আমরা। এটার মধ্যে তিনটা কালার পাবেন, অসম্ভব সুন্দর। আরেকটু সতর্ক থাকবেন, এই ব্যাগটার মধ্যে কিন্তু মার্কেটে একটা কম দামে পাওয়া যায়। এটা মানে এই যে কোম্পানি এই ব্যাগটা বানাইছে তারাই একটা কম দামে বানাইছে, যেটার ম্যাটেরিয়ালটা একটু লো কোয়ালিটি এবং মানে ওভারঅল সবই লো কোয়ালিটি, কিন্তু এটা হচ্ছে বেস্ট কোয়ালিটিটা, মানে সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা ওইটাই। আমরা কিন্তু মানে লো কোয়ালিটি কোনো প্রোডাক্ট এই পেজে করি না, ম্যাক্সিমাম কোয়ালিটি রাখার চেষ্টা করি। এই দেখেন কত সুন্দর, এভাবে হাতে নিয়ে ইউজ করতে পারবেন। এটার মধ্যে আরো দুটা কালার আছে এখানে, আমি এক এক করে দেখাবো। আগে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, চমৎকার। এর একটা সাইজ থাকবে লম্বা 8.5, এভাবে হাইটে থাকবে 8 ইঞ্চি। খুবই সুন্দর একটা পাউচ টাইপের আর কি অনেকটা। এটার ভিতরে কিন্তু আপনাদের লং বেল্টও পাবেন। এই দেখেন অলরেডি লং বেল্ট লাগিয়ে রাখছি। আর আমাদের এই লং বেল্টে দেখছেন এখানে কিন্তু ফেব্রিক লেয়ার দেওয়া আছে, মোট দুইটা পার্ট, একটা হচ্ছে র্যাক্সিন লেয়ার আর একটা ফেব্রিক লেয়ার। আবার এখানে গিয়ারগুলো দেখেন কত উন্নত মানের, ঠিক আছে, এখানে সবই উন্নত মানের। এই দেখেন যখন শোল্ডারে নিয়ে ইউজ করবেন খুবই স্টাইলিশ লাগবে, দেখেন চমৎকার একটা ডিজাইন। আবার চাইলে ক্রস বডি করেও নিতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর, সামনের দিকে রাখতে পারেন এভাবে, খুবই স্টাইলিশ, তাই না? খুবই সুন্দর। এই যে সাইড অ্যাঙ্গেলটা দেখেন চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটি হবে ব্যাগটা। আমরা তিনটা কালারে পাচ্ছি। এই যে একটা কালার, এই যে দেখেন যে কোনো জায়গায় রাখবেন সুন্দর মতো বসবে, দেখতেও কিন্তু খুবই স্মার্ট লাগে। সাথে একটা করে এরকম রিবন পেয়ে যাবেন। তো এবার আমি ভিতরে দেখিয়ে দিব, তার আগে কালারগুলো একটু দেখাই, কারণ কালারগুলো খুবই ইম্পর্টেন্ট। এই একটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে বাদামি কালারের মধ্যে অনেকটা। এরপরে এই আরেকটা কালার পাচ্ছেন, ওয়াও, এটা হচ্ছে একটু নোট কালারের মধ্যে, অনেকটা অফ হোয়াইট টাইপের, মানে নোট কালার অনেকটা খাকি এবং অফ হোয়াইটের মিক্সচারটা, ঠিক আছে, খুবই সুন্দর। এই দেখেন ভালো মতো দেখে নেন, খুবই চমৎকার, আমার কাছে দেখে ভালো লাগছে। এগুলো আমাদের হ্যান্ডপিক করা, হ্যান্ডপিক করা মানে বাছাই বাছাই করে আনা, ঠিক আছে। এই দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক তো ভাই অলওয়েজ হিট। এবার আপনাদেরকে আমি একটু হাতে নিয়ে দেখাই, হ্যাঁ হাতে নিয়ে তিনোটা হাতে নিয়ে দেখাই, তাইলে লোকটা বুঝতে পারবেন। চমৎকার ডিজাইনটা কিন্তু ওয়াও, খুবই সুন্দর। এবং প্রাইসটা ভাই পানির দাম। এই প্রাইসে এই টাইপের কোয়ালিটি কল্পনা করা যায় না যেটা আমাদের থেকে পাচ্ছেন। হ্যাঁ এই দেখেন কি সুন্দর, দেখেন তিনোটা কালার অসম্ভব সুন্দর। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এগুলোর প্রাইস কিন্তু অনেক অনেক রিজনেবল। যে কোনো মার্কেট থেকে কিনতে যাবেন এগুলোর প্রাইস নেবে আপনাদের কাছে 1500 থেকে 1800 টাকা, অনেক জায়গায় 2000 টাকাও বিক্রি করে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনেক অনেক রিজনেবল প্রাইস। আচ্ছা আরেকটা বিষয়, অনেকে বলে যে ভাই আপনি প্রাইসটা ভিডিওতে বলেন না কেন? আচ্ছা এখন এই ব্যাগটার যে প্রাইস আছে, হয়তোবা 2 সপ্তাহ পরে এই প্রাইসটা কমবে, 50-100 টাকা কমবে, তখন কিন্তু আমরা আপনাদের জন্য প্রাইসটা লেস করে দিব। এখন যদি আমি ভিডিওতে প্রাইসটা বলে দেই, তাহলে 2 সপ্তাহ পরে যখন ব্যাগের প্রাইস কমবে তখন কিন্তু ওই সে আপনি কিন্তু আগের প্রাইসই যে জানবেন, আপনি কিন্তু নতুন প্রাইসটা জানতেছেন না। এই জন্য লেটেস্ট আপডেট প্রাইসটা জানতে হলে আমাদেরকে ইনবক্সে নক করবেন, অথবা আমাদের কিন্তু ওয়েবসাইটের মধ্যে প্রত্যেকটা ব্যাগের ডেসক্রিপশন প্লাস হচ্ছে ছবি এবং ভিডিও সাথে প্রাইস সহ দেওয়া থাকে। ওইখানে আমরা প্রাইস চেঞ্জ হলে আবার আপডেট করে দেয়, এই জন্য ওইখানে প্রাইসটা মেনশন করা থাকে। তাই আপনারা অবশ্যই আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন কিংবা ইনবক্সে নক দিয়ে বর্তমান যে প্রাইসটা আছে সেটা জেনে নেবেন। সাচ আ নাইস ব্যাগ, এত সুন্দর, চাইলে এভাবে হাতে নিয়ে ইউজ করতে পারেন, কি স্টাইলিশ একটা ব্যাগ। আবার এভাবে রিস্টে নিয়েও ইউজ করতে পারেন। যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে অর্ডারটা দ্রুত করবেন।